Hey guys, good morning. আমি অপর্ণা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ হচ্ছে রামনবমী, সকলকে জানাই শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতেও রামনবমীর পুজো হয়। পুজো বলতে যে বাঁশে পতাকাটা টানানো হয় সেটাই আজকে হয় আমাদের বাড়িতে। তো আমার বরমশাই করে, তো ওই ঘরে পুজো করছে। তো চলো দেখাই কি পুজো হয় আর কিভাবে পতাকাটা টানানো হয়। অনেকেই তোমরা জানো অবশ্য, আমি আজকে আমাদের বাড়িতে কীরকমভাবে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো সকালবেলায় চান টান হয়ে গেছে, আমারও চান টান হয়ে গেছে, বাড়ির সবারই চান টান হয়ে গেছে। তো এখানে পুজো করতে বসে পড়েছে। কালকে সন্ধ্যেবেলা সব নিয়ে আসা হয়েছে, পতাকা, ফল, ফুল, মালা। তো এখানে ঝান্ডা রয়েছে, মানে যে পতাকাটা টানানো হবে। আর এখানে শালু কাপড় রাখা রয়েছে, সব কিছু এখানে পুজো দেওয়া হচ্ছে ঘরের ঠাকুরকে। তো পুজো দিয়ে তারপরে ছাদে যাওয়া হবে। ছাদে গিয়ে নতুন বাঁশ আনা হয়েছে, নতুন বাঁশে পতাকাটা টানানো হবে। তো চলো আগে পুজোটা হয়ে যাক, তারপরে যাব পতাকাটা টানাতে। তো এখানে আগে সব কিছু গুছিয়ে নেবে, তারপরে ছাদে যাওয়া হবে। তো এখানে 5 রকম যে ফল আছে, ফলটা লাল শালু কাপড়ে এটা বাঁধা হবে, বেঁধে এই কাপড়টা আবার বাঁশে টানানো হবে। এটা বলে মানে ভগবানকে দেয়া হয়। তো এটা আমাদের পুরনো পতাকা যেটা খোলা হলো, আর এটা নতুন পতাকা এই বছরে টানানো হচ্ছে। তো এই ফলগুলো এই যে বাঁশে টানান বেঁধে তারপরে এটা সিঁদুর এবং সিঁদুর দিয়ে ঠাকুরেরকে সিঁদুর লাগিয়ে বাঁশে সিঁদুর দিয়ে তারপরে এর মধ্যে মালা পরিয়ে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে তারপরে এটা টানানো হবে। তো চলো, আমাদের এই পুজোটা এরকমভাবেই হয় রামনবমী আমাদের বাড়িতে। দেখো এই দেখো আমাদের টানানো হয়ে গেছে, আর একটু গুটিয়ে গেছে পতাকাটা। তো চলো,
আজকে সকালে টিফিন রয়েছে এঁচোড়ের তরকারি, রুটি, ল্যাংচা, এখানে মিষ্টি রয়েছে। তো এটাই আজকে সকালে টিফিন। মা গেছিলো বাজারে, তো নিয়ে এসেছে মিষ্টিটা। আর আজকে কর্তামশাই নিয়ে গেছে এঁচোড়ের তরকারি আর রুটি। তো আজকে সকালে আমরা টিফিন করছি এটাই। তো খেয়ে নিই চলো, কে কে খাবে চলে আসো।
দুপুরবেলা খেয়ে দিয়ে বসেছি ঘরে, আর মা ঘর থেকে বাইরে বেরিয়েছে, আমটা ছুঁড়ে পিঠের মধ্যে ফেলেছে। এবার ওপর দিকে তাকিয়ে দেখে ইনি বসে রয়েছে। এবার তাড়ানোর চেষ্টা করছে, দাঁত মুখ খিচিয়ে কি তাড়া কাটাচ্ছে। আর গ্রিলের ভেতর থেকেই হুস হুস করা হচ্ছিল, যে শোনে না, আরও ভয় দেখাচ্ছে যে গাছে যা আছে আম কটা সব খেয়ে ফেলবে, এবারে আর রাখবে না একটাও আম।
তো আজকে ফাইনালি শীতের জামা কাপড় সব তোলা হয়েছে। এবার গোছানোর অবস্থা দেখো, ভিতরে গুছিয়েছি। আর এবার বিছানাটা দেখো, বিছানার এই অবস্থা, নিচটা দেখো, নিচের এই অবস্থা। এই ট্রলিটার মধ্যে যত শীতের জামা কাপড় রয়েছে তো তুলবো এখন, মানে খাটের তলায় ঢোকাবো জামা কাপড়গুলো, মানে ট্রলিটার ভিতর দিকে ঢোকাবো। তো খাটটা তুলতে হবে, এটা শক্তি আছে নেই আজকে এত গুছিয়ে আনার পরে। এই মনা, আয়, এটা নিয়ে আমি খাটটা তুলছি, তুই ট্রলিটা একটুখানি ঠেলে ঢোকাবি। হ্যাঁ ঠিক আছে, চলো।
ঠিক আছে,
আমার মেয়ে দেখি পারে কি না, চলো কতটা কি পারবে জানি না, তা এখন যাই।
নড়ে।